দীর্ঘ ষোলো সতেরো বছর আঠারো বছর পরে একটা ইফতার পার্টি দিয়েছেন ফরহাদনগর ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল মিলে। তো আমরা এই এই অনুষ্ঠানটা সফল করার লক্ষ্যে গত এক সপ্তাহ আমরা টানা আমাদের বাজার কমিটির সেক্রেটারি ছিলেন বোরবাজার বাজার কমিটির সেক্রেটারি সাইফুল ভাই, আমাদের সাবেক ছাত্রদলের সভাপতি মোশাররফ, তারপরে আমাদের জেলা যুবদলের যুগ্ম সম্পাদক আলাউদ্দিন, ছাত্রদলের যুগ্ম সম্পাদক আলাউদ্দিন রুমন, ওদের অনেক শ্রম মানে অনেক পরিশ্রমের কারণে মানে সুশৃঙ্খলভাবে একটা প্রোগ্রাম করা অনেক পরিশ্রম করছে তারা। আমি আমার সদর উপজেলা যুবদলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা কমপ্লিটলি খুব সুন্দরভাবে একটা জেলা বিএনপির আমাদের অতিথি ছিলেন জেলা বিএনপির প্রেসিডেন্ট, জেলা বিএনপির সদস্য সচিব, থানা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, জেলা ছাত্রদলের সেক্রেটারি, জেলা যুবদলের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াকুব নবী ভাই সহ মোটামুটি সবাই উপস্থিত হয়েছেন। আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে একটা ফরহাদনগরবাসী একটা ইফতার উপহার দিয়েছেন। তো আমরা ফরহাদনগরের মানুষ খুবই খুশি। ওনারা দীর্ঘ আঠারো বছর পরে সবাই সম্মিলিতভাবে একসাথে ইফতার করতে পারছেন। এই জন্য আমি ফরহাদনগর ইউনিয়নবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবশেষে এত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দিব আমরা, বেসিক্যালি আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানান দিতে চাই, ফরহাদনগরে যে সুশৃঙ্খল একটা ইফতার পার্টি হয়েছে, সারা বাংলাদেশের যেন এভাবে একটা সুশৃঙ্খল সুশৃঙ্খলভাবে সবাই চলে, আমরা একে অপরের সাথে হিংসা বিদ্বেষ ভুলে সবাই যেন একসাথে কাজ করতে পারি এবং আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে পারি, সুন্দর একটা জনগণের সরকার উপহার দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. اللهم نور قلوبنا بالغفران، اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وادخلنا في الجنة بالقرآن يا رب العالمين يا أحكم الحاكمين يا পরওয়ারদিগারে মাওলা। দীর্ঘ ষোলোটি বছর আমরা হাজার জনতা মিলে আজকে জাতীয়তাবাদী বিএনপি এই ইউনিয়নের আয়োজনে বিরাট বিশাল এই ইফতার মাহফিলে আমরা হাত তুলতে পেরেছি। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতগুলো জান্নাতের উচ্চ আসন দান করেন। আল্লাহ মেহেরবানি করে তাকে শহীদের উচ্চ মর্যাদা দান করেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রাণ বারবার উনার জন্য আমরা চোখের পানি ছেড়ে কেঁদেছি। আল্লাহ যার প্রতি সবচেয়ে বেশি জুলুম করেছে আল্লাহ পেশির সরকার, আল্লাহ মেহেরবানি করে তাকে পরিপূর্ণ সুস্থতা দান আমাদের মাঝে ফিরিয়ে দেন। আল্লাহ মেহেরবানি করে তার মাধ্যমে এই দেশকে একীভূত করে দেন। আল্লাহ আপনার এই বান্দিকে কবুল করেন। আল্লাহ আমাদের দেশ নেতা তার একটা হায়াত তৈয়বা দান করেন। আল্লাহ তার নেতৃত্বে এই দেশকে সুন্দর করে দেন। আল্লাহ তাকে হায়াত তৈয়বা দান করেন। আল্লাহ আমরা যারা একত্রিত হয়েছে আমাদেরকে কবুল করেন। আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া।